নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। লস্যি তৈরি করার জন্য দেখুন আমি কি কি নিয়েছি। লস্যি তৈরি করার জন্য আমি চারশো টক দই নিয়েছি, পরিমাণ মতন খেয়া পরিমাণ মতন খোয়া ক্ষীর নিয়েছি, আর পেস্তা আর কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। আমি একটা জুইসার নিয়ে নিয়েছি, আমি জুইসারের মধ্যে সব ঢেলে নিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পেস্ট করা কাজু বাদাম আর পেস্তা দিয়ে দিচ্ছি, কিছুটা আমি রেখে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে আমি গ্লাসের মধ্যে আমি বরফ দিয়ে দিচ্ছি।
সব মিশিয়ে নিয়ে আসি।
লস্যিটা আমি এবার ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। না মা, লস্যি খেলে শরীর ঠান্ডা থাকবে। বাদামে বাদাম পেস্ট করা দিয়ে দিচ্ছি, খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। লস্যি আমার রেডি। এখন একটু খেয়ে দেখছি।
প্রথমে আমি মাকে আগে একটা দিচ্ছি।
নাও মা, খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ খেয়ে নাও,
কেমন হয়েছে মা?
কেমন লাগছে?
খাচ্ছে তো মঞ্জু, খাচ্ছে তো।
ভালো লাগছে মা? তা বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।